দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 120 দিনের LayerPulletMurghi যারা সংগ্রহ করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইরকম মুরগি পাওয়া যায় না বর্তমানে। এইরকম মুরগি খুব পাওয়া দুষ্কর ব্যাপার। তাই আমি বলবো আপনারা যদি এরকম পুলেট মুরগি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এইরকম পুলেট মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন অতি সহজে। এছাড়া দেখা যাচ্ছে যে অনেকে বাসা বাড়িতে LayerPulletMurghi সংগ্রহ করে খামার করতে চান, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি মনে করব যে আপনারা যদি লেয়ার মুরগি সংগ্রহ করে খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন এবং সঠিক লেয়ার মুরগি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। এছাড়া প্রতিনিয়ত আমি আপনাদের বোঝার উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা থাকা দরকার। কারণ যে কারণে লেয়ার খামারিরা অনেক সময় অল্প সময়ে ঝরে পড়ে যায়, সেই জন্য আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত এবং সঠিকভাবে যাতে খামার পরিচালনা করতে পারেন এই সমস্ত বিষয় নিয়ে সবসময় আমি আপনাদের বিষয়ে কথা বলে থাকি। তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার ভুল ও সঠিক পুলেট মুরগি কাকে বলে, কিভাবে আপনারা ভুল মুরগির থেকে বাঁচবেন এবং সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন, মূলত এই বিষয় নিয়ে কথা বলবো। যে সঠিক পুলেট মুরগি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে 100% ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি, যে মুরগি আপনাদের 100% লাভ দেবে এবং ডিম প্রোডাকশন দীর্ঘদিন ধরে রাখবে। তো এইরকম 100% মুরগি সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু বিষয় জানা থাকা দরকার, না হলে আপনারা দেখা যাচ্ছে যে 100% এবং পরিপূর্ণ ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি আপনারা বুঝতে পারবেন না বা চিনতে পারবেন না। তাই আমি বলবো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা সঠিক পুলেট মুরগি চিনতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন। তো সঠিক পুলেট মুরগি চিনতে গেলে আপনাদেরকে অবশ্যই খামারে এসে দেখে তারপর সংগ্রহ করতে হবে, অথবা দেখা যাচ্ছে যে ভালো একজন টেকনিশিয়ান MBBS ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাদেরকে খামার পরিচালনা করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারের যে মুরগিগুলো সংগ্রহ করবেন এই মুরগিগুলো 100% সুস্থ এবং সবল, ভ্যাকসিন পরিপূর্ণ পাবেন এবং ভালো মুরগি দেখলেই বোঝা যায় এবং সুস্থ সবল থাকবে। আর ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সবসময় উজ্জ্বল এবং চঞ্চল থাকে, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। কাজে এই মুরগিগুলো সবসময় একুরেট এবং ছোট বড় হয় না। তাই আমি বলবো ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি অবশ্যই সংগ্রহ করবেন। কারণ হচ্ছে লেয়ার মুরগি যেহেতু 2 বছর আপনাদের ওখানে ডিম প্রোডাকশন দেবে, সেহেতু এই মুরগিগুলো যদি ভ্যাকসিন পরিপূর্ণ না হয় সেক্ষেত্রে এই মুরগিগুলো থেকে আপনারা প্রোডাকশন সঠিকভাবে পাবেন না, খামারের লস দেখা দেবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি নেবেন। আর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে এখন বর্তমানে ল্যাব টেস্ট আছে। কারণ হলো ল্যাব টেস্ট করলে আপনার মুরগির কি কি সমস্যা আছে নাই এবং ভ্যাকসিন পরিপূর্ণ আছে কিনা এই বিষয়গুলো ধরা পড়ে। তাই আমি বলবো যদি কোনো খামারি ভাই বোনেরা পুলট সংগ্রহ করতে আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা অবশ্যই ব্লাড সংগ্রহ করে ল্যাব টেস্ট করে নেবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগি 100% পাবেন এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি পাবেন। আর সবসময় খেয়াল করবেন যাতে মুরগিগুলোর জন্য সবগুলো এক সমান হয় এবং একুরেট হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগি ডিম প্রোডাকশন ভালো থাকবে, আপনার খামারের উন্নতি থাকবে এবং আপনার